ডিপোজিট আছে, তারপর আমি হচ্ছে এখানে রেফারেল বোনাস পাবো, এই যে শেয়ার অ্যান্ড আর্ন অপশন আছে এখানে। তো আমরা এখানে এই যে জাস্ট সিম্পলি এই লিঙ্কটা কপি করে আমাদের ফ্রেন্ড সার্কেল বা আমরা যদি ইউটিউবার হয়ে থাকি তাহলে আমরা ইউটিউবে এই লিঙ্কটা শেয়ার করে দিলে যারা আমাদের এই লিঙ্কের মাধ্যমে জয়েন হবে এই ওয়েবসাইটে তাদের যে একটা রেফারেল বোনাস সেটা আমরা পেয়ে যাব। আর এটা লাইফ টাইম আমরা 1% পেয়ে থাকবো, 1% থেকে 5% পর্যন্ত এটা লাইফ টাইম আমাদেরকে দিবে। এটার পেমেন্ট মেথডটা আমরা একটু দেখব, কী কী দিয়ে আমি উইথড্র দিতে পারবো এবং ডিপোজিট করতে পারবো। সেটা হচ্ছে বিকাশ, নগদ এবং রকেট। তো আমরা এই তিনটি অপশনের মাধ্যমে আমরা এখানে ডিপোজিট এবং উইথড্র করতে পারতেছি। তো আরেকটি যে বিষয় সেটি হচ্ছে যখন আমি এটার মধ্যে নতুন অ্যাকাউন্টটা ক্রিয়েট করি তখন তারা আমাকে একটা welcome bonus দেয়, যেটা সাধারণত এমনি নর্মালি তো $20 এই 20 সেন্ট হয়ে থাকে বাংলাদেশে প্রায় 20 টাকার মতন, কিন্তু তাদের সাথে কথা বলার পরে তারা আমাকে কিছু টাকা বোনাস দিয়েছে এবং আমি ডিপোজিট করছি। দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টে এখনও প্রায় $95 মতন আছে। আরেকটি জিনিস সেটি হচ্ছে এখানে বাংলাদেশি 100 টাকা সমান সমান আমি $1 পেয়ে যাইতেছি। তো আপনারা যারা ছোট ছোট কাজ করতে চাচ্ছেন এবং নিজের কাজগুলাকে দিয়ে অন্য মানে নিজের ইউটিউব বা অন্যান্য সাইট আছে যেগুলার অডিয়েন্স কালেক্ট করতে চান, সেইগুলা করার জন্য আপনারা এখানে এসে জব পোস্ট করতে পারতেছেন। যেমন আমার একটি ইউটিউব চ্যানেল আছে, তো আমি ইউটিউব চ্যানেলে হচ্ছে আমার ভিউ দরকার এবং ওয়াচ টাইম দরকার অর্গানিকটা। বর্তমান তো ইউটিউব এখন অনেক কড়াকড়ি হয়ে গেছে, যার কারণে আমরা কোনো থার্ড পার্টির মাধ্যমে আনতে পারতেছি না। আর এখানে হচ্ছে সব অর্গানিকভাবে। তো দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটা জব পোস্ট করে রাখছি, এটার মধ্যে আমি সবাইকে দিতেছি কত করে, 0.020 20 সেন্ট করে। তো এই ভিডিওটা যে দেখবে তারে আমি পেমেন্ট অটোমেটিক করে দিতেছি। তো এর সাহায্যে হচ্ছে আপনারা এখান থেকে অনায়াসে ছোট ছোট কাজ করে ইনকামও করতে পারতেছেন, চাইলে আবার নিজের ওয়েবসাইটে একটু গ্রোথ বাড়াতে পারছেন খুবই সিম্পল অল্প টাকার মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে $5 ডিপোজিটে $1 বোনাস, মানে প্রায় 20% বোনাস দিতেছে সর্বনিম্ন $5 থেকে। তো এর উপরে যারা ডিপোজিট করবেন তাদের সবাইকে ওনারা বলছে যে 20% করে বোনাস দেবে। এখন আপনি যদি চান 1000 মানে $10 বা 1000 টাকা ডিপোজিট করতে তাও হবে, এর বেশি চাইলেও এর বেশি করতে পারেন, সমস্যা নাই। তো যেহেতু এই ওয়েবসাইটটি নতুন তাই ওনারা অনেক অফার দিতেছে। সাধারণত আমি এরকম অনেক ওয়েবসাইট দেখছি তারা হচ্ছে ডিপোজিটেই অনেক অনেক কম দিয়ে থাকে ডিপোজিট বোনাসটা, এবং উইথড্রোর সময় প্রায় 15 থেকে 30% তারা কেটে নেয়। আমি যে ওয়েবসাইটটার কথা বলতেছি এটার মধ্যে মাত্র 5% তারা নিতেছে, এবং প্রতিটা জব পোস্টে তারা মাত্র 1 থেকে 2%-এর মতো নিতেছে। আর অন্যান্য যেসব সাইট আছে ওখানে 15 থেকে 20% করে নিতেছে। তো যারা নিয়ে এখন নতুন নতুন এই ওয়েবসাইটটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তারা অনেকেই অনেক দিক দিয়ে ফ্যাসিলিটি পাবেন।